Priyanka Panja, hello Priyanka, thank you, thank you, thank you. আছি, ভালো আছি, তুমি কেমন আছো? কেউ আছেন? আছি। Thank you, thank you. খাওয়া দাওয়া হয়ে গেছে? Thank you, thank you. Dinner complete? Dinner complete? রাতে হ্যাঁ করি, রাতের তো করি, রাতে আসি, এত রাতে আসি তো। রাতেও তো করি লাইভ। ও ভালো, রাতে তো লাইভ আসি। কি করবো, কথাবার্তা বললে ভালো লাগে মনটা একটু। ও হ্যাঁ, কি খাওয়া দাওয়া হলো আজকের? আমি বারুইপুর এরিয়া, বারুইপুর এরিয়া।
Baruipur area থেকে লাইভ করছি, বারুইপুর এরিয়া। ও বিরিয়ানি খেয়েছো, বা খুব ভালো। চিকেন বিরিয়ানি কি বাড়িতে রান্না করেছো বিরিয়ানি? ভাত তরকারি, আলু আলু ভাতে ভাত তরকারি। হুম। যে বিরিয়ানি কি দিয়ে বাড়িতে করেছো না কেনা কেনা বিরিয়ানি? ও কিনে এনেছিল। আচ্ছা, আচ্ছা। কে এনেছিল বিরিয়ানি? হ্যাঁ, বলছি বিরিয়ানি কে এনেছিল কিনে, তাই বলছি। হ্যাঁ, সবাই এসছে, মাঝে মাঝে আসে, কখন আসে ঠিক নেই। বিরিয়ানি কেমন হয়েছে রান্না? বিরিয়ানি ভালো হয়েছে? কি বিরিয়ানি, চিকেন বিরিয়ানি? ও আচ্ছা আচ্ছা, তুমি বলল থাকে না কোথায় বিদেশে থাকে বললে তুমি, সেই জন্য। অনেকে আছে, কমেন্ট করলে তো বোঝা যায়। আচ্ছা, Sai blogs done, thank you. Cyber YT, thank you. অনেকে আছে, কমেন্ট করলে বোঝা যায়। Hello cyber, subscribe, like, comment please.
সুন্দর তৈরি করে। আমি যখন বিরিয়ানি খাই ওইখান থেকে নিয়ে আসি। আর চিকেন বিরিয়ানি বা খুব ভালো, দমদমে না? Hello cyber, how are you, কেসে হো, কেমন আছেন? কমেন্ট করো, কমেন্ট প্লিজ। এসে কথা বল, কমেন্ট। পুজো কি জামা প্যান্ট হলো পুজোতে? হয়ে গেছে খুব। আমি খেতে, আমি আমার খাওয়া হয়ে গেছে। তুমি কি খেলে? দক্ষিণেশ্বর, হ্যাঁ দক্ষিণেশ্বর তো ভালো জায়গা। দক্ষিণেশ্বর অনেকবার গেছি আমি। দক্ষিণেশ্বর তো জানি। এখনো খাওনি? এত রাতে খাওনি কেন? টাইমে খেয়ে নেবে, 9টার মধ্যে খেয়ে নিতে হয় খাবার। না হয়নি, ও। খাইনি বলছে। পড়াশোনায় ব্যস্ত থাকো মানে খাওয়া ভুলে যাচ্ছ। হুম, দেরি আছে বলছি, পড়াশোনায় ব্যস্ত থাকে এত। আমি কিছু কিনলাম অল্প কয়েকটা, দেখি, হ্যাঁ কিনেছি কিছু কিছু, প্যান্ট জামা কিনেছি, কালকেরে গিয়ে কিনেছি কিছু। রাধা চলে এসছে, thank you. খুব পড়াশোনায় ব্যস্ত থাকছিলে নাকি খুব?
ও ঘুমিয়ে ঘুমিয়ে লাইভ করছো? ও পড়াশোনায় ব্যস্ত ছিলে, ঘুমিয়ে ঘুমিয়ে লাইভটা দেখছো? টাইমে খেয়ে নিয়ে যা পড়াশোনা করবে, এত দেরি করে খাবে না, শরীর খারাপ করবে। টিউশন আছে 6টায়, সকাল 6টা। টাইমে খাওয়া দাওয়া করে তারপরে পড়াশোনা করবে, 9টার মধ্যে খাওয়া করবে, কমপ্লিট করবে, অত রাতে খাবে না। প্রিয়াঙ্কা চলে যাবে কেন? থাকো একটু কিছু। প্রিয়াঙ্কা চলে যাচ্ছ কেন? ও পড়া আছে প্রচুর, ও কমপ্লিট করতে পারলাম না। ও আচ্ছা, পড়াও কমপ্লিট করতে পারলে না, কিন্তু খাওয়া দাওয়া করে কমপ্লিট করবে। Good night. Priyanka চলে যাচ্ছ কেন? পুজোতে কি কি কিনলে? তিতলি মানে দিনে কতক্ষণ পড়া হয়? তবু মোটামুটি 7-8 ঘন্টা হয়ে যায় না? মোটামুটি হয়। হ্যাঁ, তুমি তো পড়ায় ব্যস্ত থাকো দেখি। তুমি পড়ায় ব্যস্ত থাকো, সায়েন্সের খাটনি আছে অনেক। দিন পরে এলে তো। এসবাবু কেমন আছো? অনেকদিন পরে এলে, কোনো খবর নেই লাইভে। এসবাবু কেমন আছো? অনেকদিন পরে এলে। আজ তো সারা ধরে পড়ছিলে রাধা। এসবাবু কেমন আছো? অনেকদিন পরে লাইভে এসছে। এটা কি গো রাধা? এটা কি ছবি পাঠালে? হ্যাঁ এসবাবু বলো কেমন আছো? ডিনার কমপ্লিট হয়ে গেছে? টাইম পাচ্ছি না দাদা। ও কেন, কি হয়েছে? কি কি করছো এখন? টাইম পাচ্ছ না, কি করছো? এটা কি এই রাধা তুমি কি পাঠালে ছবিগুলো? আরে আমি এমনি, ও আচ্ছা এমনি পাঠালে, আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাই কান্নার ছবি পাঠাবে না, ঠিক আছে? কান্নার ছবিটা লাইভে ভালো না। তুমি কবে থেকে? ও ডান্স দেখি, সময় পাই না পড়া। আমি তোমাকে বলেছিলাম না, পড়ানো থাকে না, সময় হয়ে ওঠে না। দেখি কি করি এখন। কেন অনেকটা দূর তো, একা একা সমস্যা হয়ে যাচ্ছে। ও ডান্স, বাহ গুড। ডান্স শেখো তুমি দাদা, তুমি খেয়ে নাও, খেয়ে নাও। দেরি করে খাওয়াটা ঠিক না। খেয়ে নাও, খেয়ে নাও। কিন্তু কোনোদিন যাইনি কোথাও, একা একা কেমন লাগছে, অনেক দূর তো। চিনতেও পারবো না, গুলিয়ে ফেলবো, কোথায় কি চলে যাব। হুম, অফার থাকে তো, অফার থাকে। দেখছি ভাই, রাগ করো না, দেখছি চেষ্টা করছি। তোমার কি বাড়িতে কি বর্ধমান জাংশনে, হাওড়া থেকে বর্ধমান ট্রেন ধরে হাওড়া বর্ধমান জংশনে যেতে হয়, নামতে হয়? বাড়ি কি বর্ধমান পুরো? হাওড়া থেকে ট্রেন ধরে কি বর্ধমান জংশনে নামতে হয়? সময় হচ্ছে না, দেখছি চেষ্টা করছি ভাই। এস বাবু, বলছি তোমার কি হাওড়া থেকে ট্রেন ধরে বর্ধমান জাংশনে নামতে হয়?
হ্যালো ফ্রেন্ডস, কথা বলো সবাই, কমেন্ট করো, কমেন্ট প্লিজ। এস বাবু বলছি কি তোমাদের বাড়ি কি বর্ধমান জাংশনে নামতে হয় হাওড়া থেকে ট্রেন ধরে? হাওড়া থেকে ট্রেন ধরে কি বর্ধমান জাংশনে নামতে হয়? হ্যালো বন্ধুরা, সবাই কথা বলো, ওপর থেকে নিচে নেমে এসে কথা বলো, কমেন্ট করো প্লিজ। হ্যালো ফ্রেন্ড, সবাই কথা বলো, ওপর থেকে নিচে নেমে এসে কথা বলো, কমেন্ট করো প্লিজ। কথা বলো। Hello friends. S.
করো। হ্যালো ফ্রেন্ডস, হ্যালো ফ্রেন্ডস, উপরে নিচে নেমে এসে কথা বলো, সবাই কমেন্ট করো। কমেন্ট প্লিজ, সাপোর্ট করো, কমেন্ট করো please. Hello friends, please comment করো। তোমার যেতে হাওড়া থেকে যেতে হয় বর্ধমান জাংশন।
হুম।
হ্যালো বন্ধুরা, ওপর থেকে নিচে নেমে এসে কমেন্ট করো সবাই, লাইক কমেন্ট করো তাড়াতাড়ি, সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট করো। ঘুমাবো দেখি কখন, ভালো লাগছে না যেন মন, কখন ঘুমাবো ঠিক নেই। বলছি রাধা, একজন যেন বর্ধমানে থাকে, তা ওর বাড়িতে যেতে বলছিল, কি করি বলো তো? বুঝতে পারছি না, বাড়িতে যেতে বলছিল। তোমার খুব নেই খেয়ে বসতে হয়, প্রবলেম হচ্ছে না, শোনা যাচ্ছে। বলছি তা হোয়াটসঅ্যাপে কথা বলবো, তাই খুব শোনা যাচ্ছে তো, নেট প্রবলেম। একটু পরে ঘুমাবো, একটু পরে ঘুমাবো। খেয়ে কমেন্ট করো কেমন আছো। হ্যালো ফ্রেন্ডস, কমেন্ট করো কেমন আছো। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? হ্যালো ফ্রেন্ডস, হ্যালো ফ্রেন্ডস, লাইভে চলে আসো, কমেন্ট করো।